হয়ে নিয়েছি। আর দেখো এই চুড়িদারটা নতুনই ধনতেরাসের জন্য কিনেছিলাম, তো তোমাদের এর আগে দেখেছিলাম, মনে আছে নাকি জানি না। চলো এই দেখো আমি পুরো রেডি, চলো বাইরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে বড় মার কাছে দিবা। আর এখানে আমাদের এখানে কত সুন্দর লাইট জ্বলছে দেখো, এটা মিনাদের ওখানে দেখো। হ্যালো বন্ধুরা, সকলকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? সবাইকে হ্যাপি দীপাবলি আমার তরফ থেকে। তো আর গৌরী কুইন চ্যানেলে welcome. তো দেখতে পাচ্ছ তো আমাদের বাড়ির কাছে এখানে আর কি কালী ঠাকুর পুজো হয়, তো তার জন্য তোমাদের আগের দিন দেখিয়েছিলাম লাইটিংগুলো। তো ঠাকুর এসছে, তার জন্য দেখো ঠাকুর আনতে গেছিলো, সবাই কত সুন্দর আনন্দ করছে। আর আমি একটুখানি ভিডিওটা শ্যুট করলাম যে তোমাদেরকে একটু দেখাবো। আর এখানে তো বাজনাগুলো দিতেই পারলাম না, সাউন্ড তো বাইরে যেন চলে না, তার জন্য। তো চলো ঠাকুরটার আগে দর্শন করা। এই দেখো আমাদের দিদি, এই দেখো দিদি, ঠিক আছে। তো মানে আমরা যে বাড়িতে থাকি ওই বাড়ির এটা হলো মালিক। এই দেখো আমাকে টাটা করে দিল। তো জানো তো আমরা একটা ভাড়া বাড়ি, তো আমার এখনও নিজস্ব বাড়ি হয়নি, তবে ভগবানের যদি আশীর্বাদ থাকে তো সামনের বছর অবশ্যই হয়ে যাবে। তো এই দেখো ঠাকুরটা এখানে মানে লাইটিং তারের জন্য দেখো ঠাকুরটা একটু বেঁকেও গেছে, হয়তো ওখানে গিয়ে ঠিক করবে মন্দিরে গিয়ে। তো যাই হোক, অনেক লাইটিং দিয়েছিল, তার এমনি তার আছে। ঠাকুরটা বেশ অনেকটা বড়, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। আর এটা হলো আমাদের বাড়ির কাছে হয়, একদম পাড়াতে। আমাদের পাড়াতে মোট 4টে 5টা পুজো হচ্ছে, আর সবগুলোই বড় বড় করেই হচ্ছে। আর এখন দেখি দুর্গা পুজোর থেকে কালী পুজোটা যেন বেশি একটু ধুমধাম মনে হচ্ছে। তো যাই হোক, চলো বিকালবেলায় আবার একটু প্রদীপ মদীপ ঘরে দিব, দিয়ে আবার একটু বেরোবো। তো চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা চলো আমাদের বাড়িতে আজকে তো জানো 14 শাক খেয়েছি, মানে 14 প্রদীপ ধরাতেই হবে। আর এটা তো নিয়ম, ধরাতেই হয়, সে শাক খায় আর না খায়। ক্রিস দেখো সব প্রদীপগুলো সব সাজিয়ে নিয়েছে, 14টা প্রদীপ আছে। আর এখানে দেখো এবার জ্বলাবে, জ্বলিয়ে সব কিছু আর কি সব জায়গাতে দেবে। তো চলো আগে জ্বলিয়ে নেকো। ছোট প্রদীপ দাও, ছোট। তো বন্ধুরা দেখো হয়ে গেছে বড় মার কাছে দিবা। আর এখানে বলছে দেখো এটা মিনাদের ওখানে দেখো, এই দেখো তো বন্ধুরা দেখো আমাদের প্রদীপ ধরানো হয়ে গেছে। এই দেখো কালকে মোমবাতি দেবো, আজকে প্রদীপ দিলাম। ক্রিস এখন ধূপকাঠি ধরাচ্ছে।
তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো গাইস দেখো একটু রেডি হয়ে নিয়েছি, দাঁড়াও, এরকম একটু রেডি হয়ে নিয়েছি। আর দেখো এই চুড়িদারটা নতুনই ধনতেরাসের জন্য কিনেছিলাম, তো তোমাদের এর আগে দেখেছিলাম, মনে আছে নাকি জানি না। আর চলো আমি একটু যাচ্ছি শপিংয়ে, আবার শপিং করতে যাচ্ছি। আজকে আমি ক্রিসকে বলেছি আমাকে আজকে বারাইপুর নিয়ে যেতে হবে, মানে আমার এটা জেদ, যেতেই হবে। রুমাল খুঁজে পাচ্ছি না, চলো বাইরে বেরিয়ে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই রুমালটা খুঁজে পাচ্ছিলাম না তো বন্ধুরা, হ্যাঁ তো পেয়ে গেছি। চলো আমার আইফোন নিয়ে নিয়েছি। তো চলো এই দেখো আমি পুরো রেডি, চলো বাইরে গিয়ে আবার দেখা হচ্ছে।
বেশি ওনাকে মানে আমি হয়তো এই জায়গাটায় এসে দাঁড়াতে পেরেছি, সেটা হচ্ছে পাপ্পু মিউজিক্যাল গ্রুপ। একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের মিউজিশিয়ান ভাইদের জন্য।